Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানের অর্থ বরাদ্দের একটি খবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন এবং প্রথম আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর বিশেষ করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আমাদের উক্ত চ্যানেল থেকে সবসময় চেষ্টা করি বীর মুক্তিযোদ্ধাদের জন্য সকল প্রকার খবর আপডেট দেওয়ার। তাই আমাদের সাথে থাকার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে ভিডিওটিতে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আমরা দেখতে পারছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বীর মুক্তিযোদ্ধাগণের চিকিৎসা সেবা প্রদানের জন্য অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। পর্যুক্ত বিষয় ও সূত্রোক্ত পত্রের প্রেক্ষিতে 2023-24 অর্থ বছরে মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজারসমূহের ইজারালব্ধ আয়ের 4% অর্থ দ্বারা বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবার লক্ষ্যে এ মন্ত্রণালয়ের পরিপত্র, নীতিমালা ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সেবা বিভাগের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক অনুসারে বিশেষায়িত হাসপাতাল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে আরও 40 লক্ষ টাকা। এখানে এসপিবি একটি ক্রমিক নং দেওয়া রয়েছে, তারিখ রয়েছে 13ই ডিসেম্বর 2023, অগ্রণী ব্যাংক লিমিটেড, জাতীয় প্রেস ক্লাব কর্পোরেট শাখা, ঢাকা। নিম্নোক্ত শর্ত সাপেক্ষে বরাদ্দ প্রদান করা হলো। আমরা শর্তগুলো দেখতে পাচ্ছি, এখানে 2 নং ক্রমিকে রয়েছে এই ব্যয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজার ইজারালব্ধ আয়ের 4% অর্থের তহবিল হতে ব্যয় নির্বাহ করা হবে। শর্তাবলী: মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ব্যয় নির্বাহের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত অর্থ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রধান বা তার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রদত্ত বরাদ্দ সংশ্লিষ্ট কর্মকর্তা এ মন্ত্রণালয়ের পরিপত্র ও বীর মুক্তিযোদ্ধাগণের কল্যাণে সরকারি হাট বাজারসমূহের ইজারালব্ধ আয়ের 4% অর্থ ব্যয় নীতিমালা 2022 ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং বারডেম জেনারেল হাসপাতালের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক অনুসারে ব্যয় করবেন। বরাদ্দকৃত অর্থ দ্বারা চিকিৎসার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সপক্ষে প্রমাণক হিসেবে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে www.molwa.gov.bd প্রকাশিত সমন্বিত তালিকায় বর্ণিত মুক্তিযোদ্ধার নাম প্রকাশিত হলে তিনি চিকিৎসা সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। বরাদ্দকৃত অর্থ ব্যয়ের ক্ষেত্রে সকল আর্থিক বিধিবিধান ও নিয়মাচার যথাযথভাবে অনুসরণ করতে হবে। অব্যয়িত অর্থ যদি থাকে 30 জুন 2024 তারিখের মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন ব্যাংক অ্যাকাউন্ট সঞ্চয় হিসাব নং অগ্রণী ব্যাংক জাতীয় প্রেস ক্লাব শাখায় ফেরত প্রদানপূর্বক মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশ দেওয়া গেল। বরাদ্দকৃত অর্থ বিশেষায়িত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের পরিচালক বা তার ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সুবিধা প্রদান সংক্রান্ত তহবিল নামক অ্যাকাউন্ট খুলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পারছি যে নীতিমালার আওতা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক এতদ উদ্দেশ্যে নির্ধারিত বিশেষায়িত হাসপাতালে সরকারি চিকিৎসা সুবিধার অতিরিক্ত একজন মুক্তিযোদ্ধা বিপরীতে বাৎসরিক ৭৫,০০০ টাকার চিকিৎসা সুবিধা প্রদান করা যাবে। আমি আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন যে একজন বীর মুক্তিযোদ্ধার বিপরীতে বাৎসরিক সর্বোচ্চ ৭৫,০০০ টাকা চিকিৎসা সেবা সুযোগ সুবিধা আপনারা পাবেন। তথ্য নেবেন যে কোন কোন হাসপাতালে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে হাসপাতাল রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, উক্ত হাসপাতালেও আপনারা সুযোগ সুবিধা নিতে পারবেন। আর বিশেষ করে একটু আগে আমরা দেখতে পারছিলাম যে বারডেম জেনারেল হাসপাতাল, উক্ত হাসপাতালে বিশেষ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে যে সকল মেডিকেল বিশ্ববিদ্যালয় বা হাসপাতালের সাথে চুক্তি স্বাক্ষর হয়েছে সে সকল বিশ্ববিদ্যালয়ে বা সে সকল হাসপাতালে আপনারা সর্বোচ্চ ৭৫,০০০ টাকা সুযোগ সুবিধা পাবেন। আশা করছি আপনারা বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। আপনারা যে সকল হাসপাতাল রয়েছে সে সকল হাসপাতালে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি বীর মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা আপনারা এখানে প্রাপ্য হবেন সর্বোচ্চ ৭৫,০০০ টাকা প্রতি বছরের জন্য। এই ছিল আজকের খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alikum.